Hello my dear lovely brothers and sisters, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আসুন, যারা এর প্রথমেই শুরু থেকে ইংরেজি শিখতে চান, যারা খুবই দুর্বল বা যারা শুরু থেকে ইংরেজি শিখতে চান, যারা ইংরেজি শুরু করতে চান, তাদের জন্য আজকে এই ভিডিওটা আমি করতে যাচ্ছি। খুবই সোজা, এখানে কয়েকটা টেন্সের গঠন আমার লেখা হয়েছে, তার সাবজেক্টের নাম্বার person অনুযায়ী ভার্বটা কী হতে পারে। একটা আমরা একটা সাবজেক্টের person verb লিখবো, সেটা number এবং person অনুযায়ী লিখতে হবে। সাবজেক্ট থার্ড person singular হয় তাহলে একটা নিয়ম, অন্যান্য পার্সনের কী হবে, অর্থাৎ বাক্যের প্রথম হবে সাবজেক্ট, তারপরে হবে verb. সেই ভার্বটা সিঙ্গুলার হবে না প্লুরাল হবে আমরা এখন দেখব। যেমন এখানে কটা বাক্য লেখা আছে, এই যে এখানে লেখা আছে, হ্যাঁ, এই যেটা বলছি এটা হলো কি, এই বাক্যটা হলো প্রেজেন্ট টেন্সে লেখা আছে যে I do, তাহলে I I first person do লিখবো, I do, we do, you do, they do, okay. কিন্তু এলো আই যেহেতু ফার্স্ট person, উইও first person, you second person, they third person, plural number. কিন্তু ডুর সাথে ইয়েস কখন হবে আপনাদের খেয়াল রাখতে হবে, ইয়েসটা কখন হবে, ইয়েসটা হবে বা ইয়েস বা ইয়েস কখন হবে, যখন যেমন he, she, রহিম, অর্থাৎ থার্ড পার্সন সিঙ্গুলার যখন হবে তখন সাবজেক্টের পরে যে verb তার সঙ্গে এস অথবা ইয়েস। যদি কোনো ভার্বের শেষে ও থাকে তো ইয়েস যোগ করতে হবে, আর তা না থাকে তাহলে হ্যাঁ ইয়েস এস যোগ করতে হবে। মানে কোনো ভার্বের শেষে যদি ও থাকে, কোনো ভার্বের শেষে ও থাকে বা এস এইচ থাকে, সেই ক্ষেত্রে আমাদের ইয়েস যোগ করতে হবে। যেমন he does, she does, Rahim does, হ্যাঁ রহিম ডাস। এখন পাস্ট প্রেজেন্ট টেন্সে, প্রেজেন্ট টেন্সে I do, we do, you do, they do. কিন্তু প্রেজেন্ট টেন্সেই বাক্যের কথা থার্ড person singular number হয়, সেই ক্ষেত্রে he does, she does, Rahim does, অর্থাৎ বাক্যের কথা থার্ড person singular হলে মূল ভার্বের সঙ্গে এস অথবা ইয়েস। কোথায় এস যোগ করতে হবে? যদি বাক্যের শেষে ভার্বের শেষে যদি ও থাকে তাহলে ইয়েস যোগ করতে হবে, আর অন্য জায়গায় এস যোগ করতে হবে। এখন ধরুন পাস্ট টেন্সে, পাস্ট টেন্সে সবার সঙ্গে একই নিয়ম, I did, we do, I did, we did, you did, they did, সবার সঙ্গে ডিড হবে, হুম সবার সঙ্গে। পাস্ট টেন্সে মানে পাস্ট ইনডিপেন্ডেন্সে সাবজেক্টের মূল ভার্বের পাস্ট হবে। যেমন আমি গিয়েছিলাম I went, আমরা গিয়েছিলাম we went, তারা গিয়েছিল they went, তুমি গিয়েছিলে you went, সবার সঙ্গেই। ফিউচার টেন্সে কী হবে? ফিউচার টেন্সে হবে না, প্রেজেন্ট পারফেক্ট টেন্সে আছে, প্রেজেন্ট পারফেক্ট টেন্সে আছে যে প্রেজেন্ট পারফেক্ট টেন্সে have has আছে, তাই এর সঙ্গে হ্যাভ দিব, we have দেবো, you have দেবো, কিন্তু he, she, রহিম, করিম তার থার্ড person singular has দিতে হবে। যেমন I have, I have done, we have done, হ্যাঁ যে I have done, we have done, you have done, কিন্তু he, she has done, অর্থাৎ বাক্যের কথা থার্ড person singular বলে সেখানে হ্যাজ হবে। Rahim has, Karim has, he has, she has done, অর্থাৎ বাক্যের কথা যখন থার্ড person singular হবে তখন তার সঙ্গে আমরা হ্যাজ দেবো। Rahim has done the work, he has done the work, I Karim has done the work, she has done the work, my father has done the work, my mother has done the work. হ্যাঁ, এইভাবে অর্থাৎ বাক্যের কথা থার্ড person singular হলে হ্যাজ হবে, আর অন্যের কথার সঙ্গে হ্যাভ হবে। এখন এসে হলো প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। কন্টিনিউয়াস টেন্সে অ্যাম is আর, তিনটা verb আছে এখানে, অ্যাম is আর। আইয়ের সঙ্গে অ্যাম দিব, যে I am doing, we are doing, you are doing, hmm R he is doing. অর্থাৎ থার্ড person যখন সিঙ্গেল number হবে, he is doing, she is doing, my mother is doing, my father is doing, my friend is doing, my teacher is doing. অর্থাৎ থার্ড person singular সাথে ইজ দিব, আর আইয়ের সঙ্গে অ্যাম দিব, উইয়ের সঙ্গে আর দেবো, ইউয়ের সঙ্গে আর দেবো। আর মূল সঙ্গে কন্টিনিউয়াস মানে মূল সঙ্গে আইএনজি হবে, তাহলে I am doing, we are doing, they are doing, you are doing, he is doing, she is doing, Rahim is doing ইত্যাদি। এখন আইসেন পাস্ট কন্টিনিউয়াস টেন্সে। পাস্ট কন্টিনিউয়াস দুটো verb, একটা ওয়াজ এবং ওয়ার। সিঙ্গুলার সাবজেক্টের সঙ্গে ওয়াজ দিবেন, যেমন I was doing, we are doing, you are doing, you এর সঙ্গে ওয়ার হবে। হ্যাঁ, they are doing, Rahim was doing, Karim was doing, he was doing, she was doing. অর্থাৎ আই আইয়ের সঙ্গে দেবো was, I was doing, I was doing, we are doing, they are doing, you are doing R he she was doing. অর্থাৎ থার্ড person singular সাথে ওয়াজ হবে। এইভাবে যদি আমরা করি তাহলে হবে। ফিউচার টেন্সে কী হবে? ফিউচার টেন্সে সাবজেক্ট পরে শ্যাল বা উইল হবে। আমরা সবার সঙ্গে উইল ব্যবহার করলে কোনো সমস্যা নাই, সবার সঙ্গে আমি দেবো যে he will do, she will do, Rahim will do, I will do, will do. আশা করি বিষয়টি বুঝতে পারছেন। অর্থাৎ এটার অর্থ হলো আমি বুঝি এটা বুঝাচ্ছি যে সাবজেক্টের number এবং person অনুযায়ী verb হবে। প্রেজেন্ট টেন্সে আমরা যদি আমরা যে কোনো ভাবতেই যে আমি খাই, I eat, ও আমরা খাই, we eat, তোমরা খাও, you eat, সে তারা খায়, they eat. আবার যখন হি দিবেন তখন হবে he eats, Rahim eats, Karim eats, she eats. আশা করি বিষয়টি বুঝতে পারছেন। এভাবে যদি শেখেন তাহলে সহজেই আমরা শিখতে পারবো। Thank you.